এই তপ্ত দুপুরে আম মাখা, আমড়া মাখা, তেঁতুল মাখা না হলে কি চলে? তাই আমিও বসে পড়েছি আম মাখা খাবো বলে। আম নিয়ে নিয়েছি, বিট লবণ নিয়ে নিয়েছি, চিনি নিয়ে নিয়েছি, আর সাথে একটু লাল লঙ্কার গুঁড়ো। স্পাইস অ্যাড না করলে ঠিক ব্যাপারটা জমবে না। আমাদের সকলেরই ছোটোবেলায় স্কুলের গেটের সামনে একটা গল্প ছিল, একটা সুন্দর স্মৃতি ছিল, সবারই আছে। আমাদের গেটের সামনেও, মানে স্কুলের গেটের সামনেও একটা আচারওয়ালা কাকু বসতেন। স্কুল ছুটির সময় মায়ের হাতটা ধরে টানতে টানতে নিয়ে যেতাম। সেই কাকুটির নাম আজও আমার মনে আছে। সে কাকুটির নাম ছিল বিরাশি কাকু। জানি না কে বা কারা এরকম অদ্ভুত ধরনের একটা নাম ওনাকে দিয়েছিলেন। হয়তো ওনার অন্য কোনো নাম ছিল, হয়তো এটা সবার দেওয়া একটা প্রচলিত নামও হতে পারত, সেটা হবে হয়তো। তো সেই কাকুর কাছ থেকে আম মাখা, আমড়া মাখা, ছোট ছোট কুল, লাল লাল কুল পাওয়া যেত, ছোট ছোট লাল লাল কুল, আমশি, আমসত্ত্ব, এগুলো তো খেয়ে ছোটোবেলার স্কুলের স্মৃতিটা বড্ড মনে পড়ে যাচ্ছে। আমি তো এরকম তপ্ত দুপুরে বাড়িতে আম থাকলে অবশ্যই আম মাখা খাই এবং ছোট্টবেলায় ফিরে যাই। তোমাদের সবার জীবনেও, সবার স্কুল লাইফেও এরকম আম মাখা, আমড়া মাখা বিক্রি করার মতন একজন কাকু নিশ্চয়ই ছিল। তাকে দেখলে হয়তো এখন তোমাদের ছোট্টবেলায় ফিরে যেতে ইচ্ছা করবে। আমাদের সবারই ছোটোবেলায় ফিরে যেতে ইচ্ছা করে, সে উপায় নেই। কিন্তু এরকম গরমের মধ্যে বাড়িতে বসে বসে আম মাখা খেতে দিব্যি কিন্তু ভালো লাগে। এইসব স্মৃতির কোনো তুলনা হবে না। সময় পাল্টে যায়, জীবন পাল্টে যায়, জীবনে কত নতুন স্মৃতি চলে আসে, কত মানুষ আসা যাওয়া করে, কিন্তু কিছু জিনিস, কিছু অনুভূতি, কিছু ফিলিংস কখনোই মন থেকে মুছে যাবে না। স্কুল লাইফের সবচেয়ে মনে করার মতন স্মৃতি, বেঞ্চে বসে বসে বন্ধুদের সাথে আড্ডা মারাটা যেমন ছিল স্কুলের গেটে, এরকম আচারওয়ালা কাকুদের সাথে এই ছোট্ট একটা স্মৃতি সারা জীবন শেষ দিন পর্যন্ত প্রত্যেকটা মানুষেরই থেকে যাবে। তোমরাও তোমাদের স্মৃতি, তোমাদের অভিজ্ঞতা শেয়ার করতে পারো। জীবনের ওঠাপড়া তো চলতেই থাকে, কিন্তু এই ছোট ছোট জিনিসগুলো আমাদের জীবন থেকে যেন না হারিয়ে যায়। প্রত্যেকটা মুহূর্ত আমার মনে হয় উপভোগ করার আছে।
যতই জীবনে না ওঠা পড়া থাকুক, যাই থাকুক, এই যে একটা আম মাখা নিয়ে জানলার ধারে বসেছি, উপভোগ করছি, এটা না কিনে আনা যাবে না। এটা শুধু উপভোগ করার মতনই একটা সময়, ছোট্ট একটা পল, মানে একটা ঠুনকো একটা সময়, যেটা এক্ষুনি শেষ হয়ে যাবে, আবার অনেকটাই আনন্দ দিয়ে যাবে। তোমরাও কি করো এরকম আমার মতন পাগলামি? আমি কিন্তু করি। আমি মনে করি যে এইগুলো আমাকে বাঁচিয়ে।